নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি আমার চ্যানেলে আপলোড করি। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি ছাগল পালন ছাড়া অন্য কোনো ধরনের ভিডিও বানাই না। যেহেতু এই কাজটা আমি করি আর এই কাজটা সম্পর্কে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি দীর্ঘদিন ধরে ছাগল পালন করছি, প্রায় দশ বছর হয়ে গেল। আর এই দশ বছরে আমি ছাগল পালন সংক্রান্ত অনেক কিছুই শিখেছি, অনেক কিছুই জেনেছি। তাই আমি আমার সেই অভিজ্ঞতাটা আমার চ্যানেলের মাধ্যমে সবারই সামনে তুলে ধরি। আমি অনেক কিছুই ছাগল পালন সংক্রান্ত বলি, কোন ছাগল দিয়ে ছাগল পালন শুরু করবে, কিভাবে ছাগল পালন শুরু করবে, ছাগলকে কী কী খাবার দেবে, ছাগলের বয়স কেমন হবে, কেমন ছাগল দিয়ে ছাগল পালন শুরু করবে, মা ছাগল দিয়ে না ছোটো Female ছাগল দিয়ে, এই সমস্ত কিছুই আমি তোমাদের সামনে তুলে ধরি। আমি প্রত্যেককেই বলি, যারা ছাগল পালন করবে তারা পূর্ণাঙ্গ মা ছাগল দিয়ে ছাগল পালন শুরু করো। কিন্তু অনেকেই আমাকে বলে যে পূর্ণাঙ্গ মা ছাগল কেন, পূর্ণাঙ্গ মা ছাগলের দাম তো অনেক বেশি, সেই জায়গায় আমি ছোটো একটা Female ছাগল দিয়ে শুরু করতে পারি। একটা মা ছাগলের যা দাম, সেই দামে আমার দুটো থেকে তিনটে ছোটো Female ছাগল চলে আসতে পারে। তাহলে আমি পূর্ণাঙ্গ মা ছাগল দিয়ে কেন শুরু করব, যেখানে আমি একটা ছাগলের দামে তিনটে ছাগল পাচ্ছি? কি দরকার আমার পূর্ণাঙ্গ মা ছাগল দিয়ে শুরু করার? অবশ্যই পূর্ণাঙ্গ মা ছাগলের জায়গায় ছোটো ছাগল দিয়ে অবশ্যই শুরু করা যেতে পারে। কিন্তু একজন নতুন খামারের ক্ষেত্রে, যে নতুন ছাগলের খামার শুরু করছে, তার ক্ষেত্রে পূর্ণাঙ্গ মা ছাগল দিয়ে শুরু করাটাই ভালো। কেন পূর্ণাঙ্গ মা ছাগল দিয়ে শুরু করা ভালো, আমি সেই সব কথাই আজ তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এটা ঠিক যে একটা পূর্ণাঙ্গ মা ছাগলের জায়গায় দুটোর থেকে তিনটে ছোটো Female ছাগল চলে আসতে পারে। একটা পূর্ণাঙ্গ মা ছাগলের দাম মোটামুটি সাড়ে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার পর্যন্ত হতে পারে। আর একটা ছোটো Female ছাগলের দাম দেড় হাজার, দু হাজার, খুব জোর আড়াই হাজার। তাহলে আমি যদি দেড় হাজার টাকা দিয়ে একটা ছোটো Female ছাগল পাই, সেক্ষেত্রে আমি তিন হাজার, সাড়ে তিন হাজার বা চার হাজার দিয়ে কেন একটা পূর্ণাঙ্গ মা ছাগল কিনবো? কী দরকার? অবশ্যই দরকার আছে যারা নতুন ছাগল খামার শুরু করবে তাদের জন্য। দেখো, আমরা ভালোভাবেই জানি যে ছাগল পালন থেকে ইনকাম পেতে গেলে মোটামুটি এক বছর সময় লাগে। এক বছর পর আমরা ছাগল পালন থেকে কিছুটা ইনকাম করতে পারবো, কিছুটা, বেশি কিন্তু পারবো না। কারণ আমি যখন একটা ছাগল কিনবো, সেই ছাগলটা আমার বাড়িতে মোটামুটি চার মাস, পাঁচ মাস, ছ মাস পর বাচ্চা হবে। তারপরে সেই ছাগলটার বাচ্চাটা মোটামুটি এক বছর পালন করব, তারপরে আমি বিক্রি করব। কিছু কিছু ক্ষেত্রে ছ মাস, সাত মাস পরও বাচ্চাগুলো বিক্রি হয়ে যায়। তাই এক বছর পর কিছুটা ইনকাম করতে পারবো, খুব বেশি না। এবারে আমি যদি একটা ছোটো Female ছাগল কিনি, সেই ছোটো Female ছাগলটা মোটামুটি তিন মাস কি চার মাস বয়সে তার মালিক বিক্রি করবে। এবারে তিন মাস চার মাস বয়সে যখন সেই ছাগলটাকে আমি কিনবো, সেই ছাগলটার দাম হাজার, পনেরোশো, দু হাজার, খুব বেশি হলে আড়াই হাজার টাকা।
তার বেশি হবে না। তাহলে আমি যখন সেই ছাগলটাকে কিনবো তিন মাস চার মাস বয়সে, সেই ছাগলটাকে দু মাস আমি আরও পালন করব। দু মাস পালন করার পর সেই ছাগলটা আমার খামারে এসে গাভীন হবে। তারপরে সেই ছাগলটাকে আমি মোটামুটি আরও পাঁচ মাস খামারে রাখবো, তারপরে সেই ছাগলটার বাচ্চা হবে। তারপরে সেই বাচ্চাটাকে আমি এক বছর পর বিক্রি করব। তাহলে কি দাঁড়ালো? একটা ছাগলকে আমি কিনলাম, কিনে দু মাস বাড়িতে রাখলাম, তারপরে পাঁচ মাস পরে সেই ছাগলটার বাচ্চা হলো। তাহলে এইদিকে সাত মাস আমার চলে গেল মা ছাগলটার জন্য। তারপরে সেই ছাগলটার বাচ্চাটাকে আমি বিক্রি করছি এক বছর পর, তাহলে দাঁড়াচ্ছে আমার উনিশ মাস। মানে এদিকে বারো মাস, এদিকে সাত মাস, উনিশ মাস দাঁড়াচ্ছে। প্রায় দেড় বছর আমি ধরলাম, দেড় বছর আমার দাঁড়াচ্ছে। এবারে সেই ছাগলটার থেকে আমি মোটামুটি প্রথমবারে একটা বাচ্চাই পাবো আশা করা যায়। একটা ছোটো ফিমেল ছাগল প্রথমবারে একটাই বাচ্চা দেয়, তার বেশি দেয় না। তাহলে আমি ছাগলটাকে উনিশ মাস পালন করছি, উনিশ মাস পরে সেটার থেকে আমি বাচ্চা বিক্রি করব, একটা বাচ্চাই বিক্রি করব। আমি ধরে নিলাম সেটার থেকে একটা মেল বাচ্চাই হলো, সেই মেল বাচ্চাটাকে আমি সাত হাজার টাকা আট হাজার টাকায় বিক্রি করলাম। তাহলে কী লাভ হলো আমার? আমি একটা ছাগল পালন করছি, সেই জায়গাতে আমার যদি প্রথমবারে যদি আমার ইনকাম না হয়, আমার অনেক সময় লেগে যায়। একই ছাগল পালন এমন একটা ব্যবসা যেটাকে সবাই পছন্দ করে না। কিন্তু সেই জায়গাতে আমি যদি একটা মা ছাগল আনি, একটা মা ছাগল যখন একজন মালিক বিক্রি করবে, সে মোটামুটি তার আগের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর কম করে হলেও তিন মাস বয়স হবে, তারপর সে বিক্রি করবে। এবারে বাচ্চাগুলো তিন মাস বয়স হলে তারপরে যখন সে বিক্রি করবে, ততদিনে সেই মা ছাগলটা কিন্তু দু মাসের গাভীন হয়ে যাচ্ছে। আমরা জানি যে একটা ছাগল মোটামুটি বাচ্চা দেওয়ার এক মাস পরে গাভীন হয়, তাহলে দু মাসের গাভীন সে তখন থাকছে। তারপর একজন খামারির খামারে এসে তিন মাস পর সেটা বাচ্চা দিচ্ছে। ও প্রথমবারে কিন্তু সে দুটো বাচ্চাই দেবে। এবারে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হয়ে যায়, একটা বাচ্চা হয় সেটা আলাদা ব্যাপার, নাহলে দুটো বাচ্চাই সে প্রথমবারে দেবে। এরপরে তুমি যদি দুটো বাচ্চাকে যখন পালন করবে, আরও এক বছর পালন করলে, তাহলে এদিকে তিন মাস আর এদিকে এক বছর দাঁড়াচ্ছে পনেরো মাস, তোমার চার মাস কম, পনেরো মাস এদিকে আসছে। আর তুমি যখন একটা ছোটো ফিমেল ছাগল কিনবে তার উনিশ মাস হচ্ছে, কারণ এইদিকে বড় মা ছাগলটা যখন আসছে তখন সে দু মাস গাভীন হয়ে আসছে, আর ছোটো ফিমেল ছাগলটা তোমার দু মাস পরে গাভীন হচ্ছে। তাহলে দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। যখন দ্বিতীয়বার ছোটো ফিমেল ছাগলটা গাভীন হবে ততদিনে তোমার বড় মা ছাগলটা দুবার বাচ্চা হয়ে যাবে। এই জিনিসটা তুমি ভালো করে বুঝবে, তাহলেই তুমি বুঝতে পারবে যে বড় মা ছাগল না ছোটো মা ছাগল কোনটা দিয়ে শুরু করা যায়। তাছাড়াও এবারে যদি দামের ক্ষেত্রে ধরি, সাধারণত একটা ছোটো ফিমেল ছাগলের যখন বাচ্চা হয় সেই বাচ্চাটা খুব জুৎসই হয় না, সেই বাচ্চাটার কিন্তু চেহারা একটু হলেও ছোটো হয়, কারণ কম বয়সে মা হচ্ছে তো, তার সাথে প্রথমবার মা হচ্ছে, তখন কিন্তু বাচ্চাগুলো খুব একটা জুৎসই হয় না। কিন্তু বড় মা ছাগলটার সেটার কিন্তু বাচ্চাগুলো বেশ ভালো হয়। তাই যদি বিক্রি করতে যাই, আমি যখন দুটো বিক্রি করব, যদি দুটোই আমি ধরি যে দুটো মেল ছাগল হয়েছে, সেক্ষেত্রে দুটো যদি আমি বিক্রি করি, ওই দামেই বিক্রি করি, সাত সাত চোদ্দো হাজার পাবো। যেখানে একটার দাম আমি সাত হাজার পাচ্ছি, সেখানে আমি দুটোর দাম সাত সাত চোদ্দো হাজার পাবো। অনেক ক্ষেত্রে আবার তিনটেও হয়ে যেতে পারে, এটা বলা যাবে না যে তিনটে হবে না। কিন্তু ছোটো ফিমেল ছাগলটা সেটা কিন্তু কোনো মতেই হবে না, একের জায়গায় দুই হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু তিন হবে না, এটা মনে রাখবে। তাহলে আমি বিক্রি করব যখন, তখন কিন্তু আমার টাকা বেশি আসছে। এক্ষেত্রে আবার তোমরা আমাকে বলতে পারো যে একটা মা ছাগলের দামে আমি দুটো কি তিনটে ছোটো ফিমেল ছাগল পাচ্ছি, সেক্ষেত্রে আমার তো গড়পড়তা সে একই হয়ে যাচ্ছে, বরং আমার ছাগলটা বেশি পাচ্ছি আমি। সেক্ষেত্রে এক বছর পর বা দু বছর পর যখন আমার এই ছাগলগুলো মা ছাগল হবে, তখন আমার সংখ্যাটা কিন্তু আরও বেশি দাঁড়াবে, অবশ্যই বেশি দাঁড়াবে। কিন্তু তোমাকে ইনকামের জন্য অপেক্ষা করতে হবে, দু বছর বা তিন বছর অপেক্ষা করতে হবে। তুমি যদি দু বছর বা তিন বছর ইনকামের জন্য অপেক্ষা করতে পারো, তাহলে তোমার ছোটো ফিমেল ছাগল দিয়ে ঠিক আছে। কিন্তু ওই যে আমি বললাম যে ছাগল পালন এমন একটা ব্যবসা যেটা ইনকাম পেতে মোটামুটি এক বছর অপেক্ষা করতে হয়, আর তার সাথে এটা এমন একটা ব্যবসা যেটা কেউই পছন্দ করে না। তুমি যদি ইনকাম না পাও, তোমার যদি ইনকাম পেতে দু বছর তিন বছর সময় লেগে যায়, সেই ক্ষেত্রে তুমি তোমার ফার্মটাকে কন্টিনিউ করতে পারবে তো? আমার তো মনে হয় না পারবে বলে। তুমি যদি তোমার ফার্মটাকে কন্টিনিউ করতে যাও, তাহলে কিন্তু তোমার হাতে ইনকাম দরকার, কারণ তোমার একটা ফার্ম চালানোর জন্য খরচ আছে। তুমি যখন ফার্মে সময় দেবে তখন তোমার একটা ইনকাম আছে, তোমার হাজিরির দরকার। তুমি যদি সেখান থেকে টাকা যদি না পাও, তাহলে তোমারও ভালো লাগবে না, তোমারও মনে হবে যে ছাগল পালন থেকে কোনো ইনকাম হয় না। তাই আমি এই ক্ষেত্রে বিশেষ করেই বলি যে যারা ছাগল পালন শুরু করবে তারা প্রথম পর্যায়ে দুটো চারটে পাঁচটা যটা হোক না কেন পূর্ণাঙ্গ মা ছাগল দিয়ে শুরু করো, যাতে তুমি খুব তাড়াতাড়ি ইনকাম পাও। তবেই তুমি দেখবে যে তোমার ছাগল ফার্মটাকে তুমি কন্টিনিউ করে নিয়ে যেতে পারছো। কিন্তু তুমি যদি ছোটো মা ছাগল দিয়ে শুরু করো, সেক্ষেত্রে তোমার ইনকাম পেতে অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, এটা ঠিক যে দু বছর তিন বছর পর তোমার মা ছাগলের সংখ্যাটা অনেক বেশি হবে, কিন্তু তোমার ইনকাম পেতে অনেক সময় লেগে যাবে। ছোটো ফিমেল ছাগল দিয়ে তারাই করতে পারে যারা বাড়িতে একটা দুটো ছাগল শখে পালন করছে, তাদের শখ হলো ছাগল পালন করব, সেক্ষেত্রে তারা কোনো জায়গা থেকে একটা বা দুটো ছোটো ফিমেল ছাগল কিনে নিয়ে চলে এলো, শখে তাদের পালন করার জন্য ঠিক আছে, কম দামে ছাগল এলো, তাদের ছাগলের শখটাও পূরণ হলো, আস্তে আস্তে ছাগলগুলো বড় হোক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা খামার করতে চাইছো, পাঁচটা দশটা ছাগল দিয়ে যারা শুরু করতে চাইছো, আমার মতে তাদের পূর্ণাঙ্গ মা ছাগল দিয়ে শুরু করাটাই ভালো। তাহলে তোমরা আর যাই হোক না কেন খুব তাড়াতাড়ি সেখান থেকে প্রফিট পেতে পারবে। আর যারা তোমার বিরোধিতা করবে তাদেরও অন্তত তুমি দেখাতে পারবে যে আমি ছাগল পালন থেকে প্রফিট পাচ্ছি। তাই আমি প্রত্যেককে বলবো যারা ছাগল খামার শুরু করছো তারা পূর্ণাঙ্গ মা ছাগল দিয়েই ছাগল খামারটা শুরু করো। যাই হোক, ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমি অনুরোধ করবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবে, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।